আমাদের লড়াই দিল্লির সাথে। দিল্লি বাংলাদেশে কুকুর লেলিয়ে দিয়েছে, কুকুরের সাথে কোনো বোঝাপড়া নাই। যারা কুকুর লেলিয়ে দিয়েছে, বোঝাপড়া সেই দিল্লির সাথে হবে। হে সংগ্রামী সমাবেশ, আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই, কারণ সাপের মাথা কুড়িয়ে দিতে হবে। হিন্দুস্তান বিগত 17 বছর শেখ হাসিনাকে জগদ্দল পাথরের ন্যায় আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসির মঞ্চে পাঠিয়েছিল। হিন্দুস্তান আমাদের দেশে ডেইলি স্টার, প্রথম আলো চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের দেশে এমন কোন আগ্রাসন নাই, সাংস্কৃতিক, সামরিক, রাজনৈতিক এমন কোন আগ্রাসন নাই যে আগ্রাসন হিন্দুস্তান আমাদের বিরুদ্ধে চালায় নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, হিন্দুস্তানের সামনে দুটো পথ রয়েছে। হয়তো হিন্দুস্তান তার অতীতের অবস্থানকে পরিবর্তন করে আমাদের সাথে ডায়ালগে বসতে হবে এবং আগামী দিনে সহাবস্থান নিশ্চিত করতে হবে। হিন্দুস্তান যদি ষড়যন্ত্র অব্যাহত রাখে, বিভিন্ন সংগঠনকে লেলিয়ে দিয়ে, বিভিন্ন ব্যক্তিকে লেলিয়ে দিয়ে, তাদের কুকুরদেরকে বাংলাদেশে লেলিয়ে দিয়ে যদি অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, তাহলে আমরাও কিন্তু হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক সামরিক লড়াই অব্যাহত রাখবো আমরা।